অবিভক্ত ভারতের পরিকল্পনা নিয়ে বহুদিন ধরেই কাজ করে যাচ্ছে প্রতিবেশী দেশটির ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপি ও তাদের আদর্শিক মিত্র রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস। ভারতীয় উগ্রপন্থীদের ওই ধারণা এখনও বাস্তবায়িত না হলেও বসেনি সংশ্লিষ্টরা। যদিও এসব নিয়ে প্রতিবেশী দেশগুলোর পারস্পরিক সম্পর্কে জল ঘোলা হয়েছে বেশ। এবার সে বিষয়টি ফের সামনে এলো অবিভক্ত ভারত শীর্ষক এক সেমিনার আয়োজনের উদ্যোগ নেয়। জানা গেছে, ভারতের আবহাওয়া বিভাগ তথা আইএমডির 150 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অবিভক্ত ভারত শিরোনামের ওই সেমিনারে অংশগ্রহণের জন্য Bangladesh ও pakistan সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোকে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রথমবারের মতো আয়োজিত এই উদ্যোগে ভারতীয় উপমহাদেশের ঐতিহাসিক ঐক্য উদযাপনের জন্য মতভেদ ভুলে সব পক্ষকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছে আয়োজকরা। দিল্লি আয়োজিত এই সেমিনার উপমহাদেশের ইতিহাস ও যৌথ উত্তরাধিকার উদযাপনকে কেন্দ্র করে আয়োজন করা হচ্ছে বলে জানানো হলেও সংশ্লিষ্ট দেশগুলোতে বেশ আলোচনার খোরাক জুগিয়েছে ভারতীয় এই উদ্যোগ। প্রশ্ন উঠেছে, দিল্লির এমন আয়োজনের পেছনে মোদী সরকারের কোনো দুরভিসন্ধি নেই তো? অবিভক্ত ভারত গড়ার দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ নয় তো সর্বসাম্প্রতিক এই উদ্যোগ? জনপ্রিয় ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি কি বলছে? তারা জানিয়েছে, এই সেমিনারে Pakistan, Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka, Myanmar, Maldives এবং আফগানিস্তান সহ অন্যান্য দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়াও মধ্যপ্রাচ্য এবং মধ্য ও দক্ষিণ পশ্চিম এশিয়ার বিভিন্ন দেশের কর্মকর্তাদেরও সেমিনারে অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। আরেক ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই বলছে, pakistan ইতোমধ্যেই সেমিনারে অংশগ্রহণ নিশ্চিত করেছে, তবে Bangladesh এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি। সংশ্লিষ্ট কূটনৈতিক মহল মনে করছে, যদি ঢাকা এই সেমিনারে অংশ নেয় তবে এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে চিহ্নিত হবে। ভারতীয় আবহাওয়া বিভাগের এক কর্মকর্তা বলেছেন অবশ্য যে বিভেদ ভুলে উপমহাদেশের ঐতিহাসিক সংহতি এবং একসাথে কাজ করার উদাহরণ তৈরি করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে সেমিনারের নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি। জানা গেছে, ভারতের আবহাওয়া বিভাগ প্রতিষ্ঠিত হয় 15ই জানুয়ারি 1875 সালে, যখন উপমহাদেশ ছিল অবিভক্ত। 1864 সালের কলকাতার ঘূর্ণিঝড় এবং 1866 ও 1871 সালের দুটি ভয়াবহ বন্যার পর বাংলায় দুর্ভিক্ষ দেখা দেয়। সেই দুর্যোগ মোকাবিলা এবং আগাম সতর্কতা ব্যবস্থা গড়ে তুলতেই আইএমডি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠার ওই সময় টেলিগ্রাফের মাধ্যমে সারা উপমহাদেশে আবহাওয়ার তথ্য ও সতর্কতা পৌঁছে দিত আইএমডি। তবে তার আগেই আবহাওয়া পর্যবেক্ষণের জন্য ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কয়েকটি পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপন করেছিল ভারতীয় উপমহাদেশে। কলকাতা পর্যবেক্ষণ কেন্দ্র চালু হয়েছিল 1785 সালে, আর সেই ধারাবাহিকতায় মাদ্রাজ পর্যবেক্ষণ কেন্দ্র গড়ে উঠেছিল 1796 সালে এবং বোম্বেতে আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র গড়ে উঠেছিল 1826 সালে। ভারতের আবহাওয়া বিভাগ তথা আইএমডির তরফ থেকে জানানো হয়েছে যে তারা চাচ্ছে প্রতিষ্ঠার সময় যারা অবিভক্ত ভারতের অংশ ছিল, তারা এই উদযাপনে যুক্ত হোক। তবে সংশ্লিষ্ট অনেকেই আবার এবারের অবিভক্ত ভারত শীর্ষক সেমিনারের এই আয়োজনকে ইতিবাচকভাবেই দেখছেন। তারা বলছেন, এটি শুধু যৌথ ইতিহাসের উদযাপন নয়, বরং আঞ্চলিক সহযোগিতা ও বন্ধুত্বের নতুন দিগন্ত উন্মোচনেরই এক প্রচেষ্টা।